যতই সংস্কার হোক, নির্বাচন ছাড়া গণতন্ত্রে ফিরে যাওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বলেন, আমলাতন্ত্রকে একটি বিশেষ দলের পকেটে ভরার চেষ্টা করা হচ্ছে। শুক্রবার সকালে রাজধানীর ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে শহীদ জিহাদ দিবস উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় যোগ দিয়ে তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, স্বাস্থ্য, অর্থনীতি সহ সবকিছু তছনছ করে দিয়ে গেছে। বলেন, শেখ হাসিনা যে পালিয়েছে তার গ্রাউন্ড বিএনপি তৈরি করেছে। গণতন্ত্র সংস্কার বিএনপি এনেছে। বিএনপি মহাসচিব বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হবে, তা না হলে নির্বাচন হবে না। আমলাতান্ত্রিক বিশেষ একটি দলের আজ্ঞাবহ হতে দেখা যাচ্ছে। নির্বাচনকে সুষ্ঠু করতে হবে। সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা না হলে তা মেনে নেওয়া হবে না।
গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাওয়ার একটাই মাত্র পথ, তা হচ্ছে একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচনের মধ্য দিয়ে। মনস্টার হাসিনা, দানব হাসিনা আমাদের সমস্ত কিছুকে সে তছনছ করে দিয়ে গেছে। আমাদের বিচার ব্যবস্থা, আমাদের প্রশাসন, সমস্ত জায়গাতে সে তছনছ করে দিয়েছে।